জামালপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দ। মোহাম্মদ রাকিব হাসান, জামালপুর প্রতিনিধি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুরে পাঁচটি সংসদীয় আসনে প্রতীক বরাদ্দ দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার সকালে জামালপুর জেলা প্রশাসকের হলরুমে জেলার 31 জন প্রার্থীর মাঝে বিভিন্ন প্রতীক বিতরণ করেন জেলা প্রশাসক ও জেলার রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ আলী। এর আগে প্রার্থীদের উদ্দেশ্যে নির্বাচনে বিভিন্ন আচরণবিধি সম্পর্কে অবহিত করেন জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল হক। জেলায় পাঁচটি সংসদীয় আসনে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল ও একজন স্বতন্ত্র প্রার্থীর মাঝে এসব প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এ সময় জেলা পুলিশ সুপার, জেলা সেনাবাহিনীর প্রধান, সকল প্রার্থী, প্রার্থীর সমর্থক ও প্রশাসনিক কর্মকর্তা সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
শেষ প্রতীকে আমি নির্বাচন করতে যাচ্ছি। আমি এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর 1 থেকে নির্বাচন করব এবং আমাদের এবারের নির্বাচনটি হবে অত্যন্ত আনন্দমুখর এবং সৌহার্দ্যপূর্ণ।
17 বছর আন্দোলনের রাজপথে আমরা জনগণের পক্ষে সংগ্রাম করেছি। আমার বিশ্বাস, জামালপুরবাসী আগামী দিনে জামালপুরের উন্নয়নে আমাকে সেই সুযোগ করে দিবে।
ভোটাররা আগামী দিনে সুন্দরভাবে ভোট দেবে ধানের শীষ মার্কায়, এই বার্তা। কারণ বিগত সময় আমি এমপি ছিলাম, এলাকার উন্নয়ন আমার হাত দিতে হয়েছে, প্রভূত উন্নয়ন। কাজে মানুষ আশা করে যে ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে ভোট দিলে সুলতান মাহমুদ বাবুর মাধ্যমে আমরা ব্যাপক উন্নয়ন পাবো।
জামাত ইসলামের প্রার্থীদের পক্ষে ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লার পক্ষে আমরা ভোট প্রার্থনা করি এবং আমরা আমাদেরকে প্রণীত করা হলে, নির্বাচিত করা হলে আমরা আমাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা ইনশাল্লাহ গড়ে তুলব।
channelA1, হৃদয়ের স্পন্দন।